চালু করা হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। চারটি নতুন শ্রম কোড চালু করা হচ্ছে কার স্বার্থে? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। চারটি নতুন শ্রম কোড চালু করা হচ্ছে কার স্বার্থে? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। চারটি শ্রম কোডের মাধ্যমে ট্রেড ইউনিয়ন করার অধিকার ছিনিয়ে নেওয়া চলছে না, চলবে না।
আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে যখন রাজ্য একদিকে আরজিকরের ঘটনা নিয়ে উত্তাল, ঠিক সেই সময় সিআইটিইউ এর নেতৃত্বে, লাল ঝান্ডার নেতৃত্বে আজকে এই পথসভা কেন? এই পথসভাটা হচ্ছে সেই পথসভা যে শ্রমিকরা দৈনন্দিন যে তারা কাজটা করে, তারা যে শ্রমের বিনিময়ে যে টাকাটা উপার্জন করে, তাদের যে নিরাপত্তা, তাদের যে অধিকার, সেই অধিকার খর্ব করবার জন্য আমাদের দেশের সরকার চুপি সারে একটা আইন পাশ করেছে, যেটাকে শ্রমিক বিরোধী কালা আইন হিসাবে আমরা আখ্যায়িত করছি। এই জায়গায় দাঁড়িয়ে আমরা এটা বলতে চাই যে আপনাদের মনে হচ্ছে যে এই মাইকে যারা কথাগুলো বলছে বা ভাষণগুলো বলছে, যারা পথ চলতি মানুষ, যারা কালিয়াগঞ্জের বিভিন্ন তেলের মিল থেকে, বিভিন্ন প্লাইউড মিল থেকে, বিভিন্ন দোকানের কর্মচারী থেকে শুরু করে যারা সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে যাবেন ভাবছেন, আপনারা আগামী দিনে সেই 8 ঘন্টা যে সমস্ত সিকিউরিটি গার্ডরা আছে, যারা 8 ঘন্টা ডিউটি করে তাদের সংসার নির্বাহিত করে, তারা আর আগামীতে 12 ঘন্টার কমে কাজ করলে তারা তাদের পারিশ্রমিকটা পাবে না। তাদের মজুরিটা ঠিক করে দেবে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার। সেখানে ঘন্টা অনুযায়ী, সেখানে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা কাজ করে তার মজুরিটাকে মেরে দিয়ে তার হাতে সামান্য কিছু টাকা ধরিয়ে দেওয়ার চক্রান্ত করছে আমাদের দেশের সরকার। এর বিরুদ্ধে আমাদের সিআইটিইউর লড়াই। যারা একসময় এই লাল ঝান্ডা দেখিয়েছিল লেনিনের নেতৃত্বে, যে 8 ঘন্টা কাজের দাবিতে, অর্থাৎ একটা মানুষ যন্ত্র নয়, একটা মানুষ 8 ঘন্টা কাজ করবে, 8 ঘন্টা বিশ্রাম নেবে, 8 ঘন্টা বিনোদনের সঙ্গে নিজেকে যুক্ত রাখবে। যে লড়াইয়ের মধ্য দিয়ে যে শহীদদের রক্তের বিনিময়ে 8 ঘন্টার কাজের দাবিটা স্বীকৃত পেয়েছিল, যেটা সারা পৃথিবী জুড়ে মে দিবস 1 মে যে পালন হয়, সেটাকে তারা ছুঁড়ে ফেলে দিতে চাচ্ছে আমাদের এই বিজেপি সরকার, আর তার দোসর হচ্ছে আমাদের রাজ্য সরকার। অর্থাৎ তারা চিরকাল শ্রমিক বিরোধী ছিল। তারা শ্রমিকদের মনের কথা, শ্রমিকদের ঘরের কথা তারা কখনোই বুঝেনি। সেই কারণে একটা সময় যখন ভারতবর্ষে কৃষি আইনকে পাশ করবার জন্য যে চক্রান্ত করা হয়েছিল, তার বিরুদ্ধে সারা ভারতবর্ষের কৃষকরা দিল্লির রাজপথে দিনের পর দিন পড়ে থেকে সেই কৃষক বিরোধী বিলটাকে বন্ধ করতে বাধ্য করে এই কেন্দ্রের সরকারকে। কিন্তু আমরা কি দেখলাম? চুপি সারে করোনা পিরিয়ডে 29টা শ্রম আইনকে বাতিল করে 4টা শ্রম আইনে পরিণত করছে, যেটা শুধুমাত্র মালিকদেরকে সহযোগিতা করবে। আপনারা জানেন যে ভোট আসলে হাজার হাজার কোটি টাকা যে দলগুলো আছে ভারতবর্ষে, যে প্রধান দল যারা ভারতবর্ষের ক্ষমতায় আছে, সেই বিজেপি হাজার হাজার কোটি টাকা বড় বড় শিল্পপতিদের কাছে, আদানি, আম্বানি, বিড়লা এদের কাছ থেকে নেয়। তারপরে তার দোসর হচ্ছে পশ্চিমবঙ্গের যে মাননীয় মুখ্যমন্ত্রী, তিনিও সেখান থেকে কালেকশন করে। তাই তাদের জন্য, কৃষকদের জন্য তাদের মন কাঁদে না, তাদের মন কাঁদে হচ্ছে সেই বড় লোক ব্যবসায়ীদের জন্য, যারা আমাদের রক্ত শুষে, যারা আমাদের কৃষক, যারা আমাদের শ্রমিক ভাইদের রক্ত শুষে নিয়ে তাদের কাজ করিয়ে নিয়ে তাদের সঠিক যে পারিশ্রমিক সেটা দেয় না। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের লড়াই। ওয়ার্কার শব্দটি উঠিয়ে দিচ্ছে তারা, তারা শুধুমাত্র এমপ্লয়ি করছে। আগে নিয়ম ছিল যে কোনো কল কারখানায় যদি কোনো অনিয়ম ঘটত, সঠিক কাজের মজুরি পাওয়া না যেত, তাহলে শ্রমিক বন্ধুরা তারা ধর্মঘটের মাধ্যমে তাদের দাবিটা আদায় করত।